জানো তোমার গাছের বড়ই খাবো বাধা দিও না প্রাণের জানু গো, তোমায় সারাই আমি বাসুম না, হাই আমার মনের জানু গো, তোমায় সারা আমি বাসুম না। আরে একলা খাটে শুইয়া থাকি ও জানু, একলা খাটে শুইয়া থাকি ঘুমে ধরে না প্রাণের জানু রে, তোমায় সারাই আমি বাসুম না।
জানো তুমি যদি বাঁচতাই না তা আমার বিয়া করো না কিয়া?
জানু তুমি চিন্তা করো না, যায় আমি বাড়িত কইছি বুঝছো, বাড়িতে রাইডা দিলেই আমি তোমার বিয়া করাম বুঝছো।
আচ্ছা ঠিক আছে।
তুমি আর কয়েকটা দিন ধৈর্য ধরো।
ধৈর্য তো দত্তাছি, তুমি তো করে পাতা দিতাছো না, খালি করে তুমি আমার সময় দেও না, তুমি খালি নাটক বাড়া বাড়া খালি নিতাছো।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড কি করে? হ্যাঁ, সেরার লোকে
তুমি খালি সব সময় থাকো। সর্বনাশ, এই মরাটাই নয়ছে কিয়া, আগেও না বাদেও না মিলাইছিলে তো জানো আমার ছোট ভাই আছে, আমি গো তুমি লক করে গিয়া দেখলে না আবার তোমার লগে ফেস লাগবো।
হ্যাঁ এটা তোমার ছোট ভাই, তাই আমি যাই গিয়া, যাই আমি।
হ তুমি উঠোনে খারো না, তোমার যা লাগবে তুমি উঠোনে খারো, আমি লক করে গিয়ে কে লিখে জানি আইসে আমি কইতারি না। ও জানো তুমি এনে যাকছা মাইরা
আকসা মেরা মানে মালটা কেটা?
ইয়াল্লা আমার ভাই সুড্ডা।
তোমার ছোট ভাই?
হ
তোমার গায়ের রং সাদা দলা ফক ফা, এটা কালা কে?
ইয়াল্লা জানো তুমি এটা বুঝতা না, এটা আমার কাকার মতন হইছে,
ও
এটা আমার কাকার মতন হইছে।
হ্যাঁ নুকে।
হ্যাঁ নকে মানে তুমি এটা বুঝতা না, হ্যাঁ মানে একটা ফেরি পছন্দ করছে, এটা আইন না আমার দেখাইতো অন বাইতে আলোচনা করতাম না, আব্বা মার লগে আলোচনা করতাম না যে অন আমি কইছি তার লগে লক করতাম, লক করে হ্যাঁ সেটা দেখাইবো আলোচনা করাইতো এর লিখে।
ও আচ্ছা তো যাও তুমি, তা আমি যাই গিয়া।
হ্যাঁ হ জানো যাওতে তুমি আবার চিন্তা মিন্তা লয় না যে।
ও ফেস নাই, তে কালকা ঘুরবার যাবো না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তা আমি বাইরের লগে যাই। হ্যাঁ তুমি যাও।
দেহ হ্যাঁ ভাই আয় পড়ছে, যদি মাইক শুরু করে তো আমার ফিন্ডার শেষ এমনি। ও নয় না কে
ও ও ও জানো তুমি এনো কে
জানো ডরে যদি তোমার ভাই আমার মারা এলে গিয়ে উঠে পড়ছি। তোমার ভাই গেছে
গেছে গা? তুমি নামো, তুমি নামো, দেখছো উঠতে পড়েছে।
জানো নামতাছি।
ও জানো
তোমার বাইকে লিখাইছিন
ইয়া আল্লাহ জানো তুমি এটা বুঝতা না, আইসে মানে সেরি একটা বালাফা বাইক কই তারা না আব্বা আম্মা লাগিয়া অনে না আইসে, আমি আর তার গার্লফ্রেন্ডের লগে লক করবার লাগিয়া আলাপ করিয়া তার লগে মিলাই দিতাম। হ্যাঁ ডরে বাইত আব্বা আম্মার লগে আলাপ করে না, ওদা আইসি
হারাম দাদার কাম নাই। হে বালা ভাই বাইক কুক তোমার লয় খুলে লাভ আছে কৌছে, এই যে আমি তোমার বালা ভাই আমার বাইক কুমু আমার বিয়া করে দুই সেরে বিয়া করমু, আমি এটা করবো বিয়া।
এ না আইসে ক আমার ভূগোল লক করে এরা সেইটার ভূগোলকে লক করে বা আলাপ করাইতাম, বাদে গিয়ে আমি আম্মা আব্বার লগে আলাপ করতাম।
ভালো হয়েছে ভালো হয়েছে, এর সাথে একটা পড়াই দেবো বুঝছো, এর একটা জিনিস পড়াই দিলে তো আমার আর তোমার সামনে কে বাধা দিবা লাগাইতো না।
বড় মায়া মায়া লাগে গো জানু সোনার সান, তোমার মুখটা না দেখিলে ও জানু, তোমার মুখটা না দেখিলে জান দইরা দেয় টান গো জানু সোনার সান, বড় মায়া মায়া ও জানু, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে।
ভাল লাগছে।